নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ফালাকাটা ব্লকের জটেশ্বর বাস স্ট্যান্ড এলাকার মা দুলালী মোবাইল পয়েন্টে অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী হাত দিয়ে লঞ্চিং হলো Vivo V fifty mobile phone. এদিন জটেশ্বর বাস স্ট্যান্ড এলাকায় অবস্থিত মা দুলালী মোবাইল পয়েন্টের শোরুমে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী। এদিন অভিনেত্রীকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা প্রদান করা হয়। জটেশ্বরে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা দুলালী মোবাইল পয়েন্ট।
সামনের দিকে স্মাইল।
চলছে।
একটু ধরে থাকো, একটু ধরে থাকো, একটু ধরে থাকো। ঠিক আছে, ঠিক আছে।
এখানে এসছি মা দুলালী মোবাইল পয়েন্ট জটেশ্বরে, এবং এই স্টোরে অবশ্যই প্রথমবার ভিভো নিয়ে আগে বহুবার ইন্টিগ্রেশন হয়েছে, কিন্তু ভিভো ভি ফিফটি এই লঞ্চ হলো এবং অসাধারণ একটা ফোন। মানে ব্যাটারি পাওয়ার প্রচণ্ড স্ট্রং, সিক্স থাউজেন্ড এমএএইচ। তো অবশ্যই আমরা প্রচণ্ড ট্রাভেল করি, তখন ফোন সঙ্গে থাকলে অসুবিধা হবে না। খুব সুন্দর সুন্দর তিনটে কালার,
আর মহাশিবরাত্রির একদম পূর্ণ লগ্নে আজকে এটা হলো।
খুব দারুণ দিনে হয়েছে। তো শিবের তো অনেক রং, এটা আপাতত তিনটে রং, তো যেটা খুব ইউনিক কালার। ফলে আমি বলবো যে এটা মানে কালারগুলো আমার সব থেকে ইউনিক লেগেছে, ব্যাটারি মানে দেখতেও ভালো, উপযোগীও।
ঠিক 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 আছে। ব্যাপারটা আজকে
ভিভো ভি ফিফটি লঞ্চ ছিল তো আজকে, ভিভো ভি ফিফটি লঞ্চ হলো আজকে।
আচ্ছা, কার হাত দিয়ে হলো আজকে?
কার হাত দিয়ে? তনুশ্রী চক্রবর্তী।
একটা ওনার হাত দিয়ে হলো।
ভিভো ব্র্যান্ডের, হ্যাঁ, আজকেই হলো সেটা, এখনই হয়ে গেল।
আচ্ছা, এই মোবাইল
ভিভো ভি ফিফটিনতে আছে ছ হাজার এমএএইচ ব্যাটারি আছে, আইপি সিক্সটি নাইন আছে, খুব সুন্দর ফোন, খুব স্লিম, তিনটা কালারের ফোন আছে।
আচ্ছা, জটেশ্বরে তো আপনার দোকানেই হলো কিন্তু।
হ্যাঁ, জটেশ্বর বাস স্ট্যান্ডে মাদুলারি মোবাইল পয়েন্ট।
আপনার নাম?
অমল সরকার।
আপনি এই দোকানের মালিক?
হ্যাঁ।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল এগারোটা থেকে। প্রথম পঞ্চাশ জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তার বাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকেল পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন nine eight three two three seven two nine double two নম্বরে। ধন্যবাদ।